বিধানসভায় উল্লেখ করবে সেচ ও দলদপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে তাকে আবেদন করলাম ভাঙন বিধানসভার অন্তর্গত ভাঙন দু নম্বর ব্লকের শান্তপুকুর অঞ্চলের মাদাই গ্রামের ওপর দিয়ে একটি খাল বয়ে গিয়েছে যেটা চণ্ডীহাট হয়ে বিদ্যাধরী নদীতে পৌঁছেছে দুর্ভাগ্যের বিষয় এই খালটি দীর্ঘদিন সংস্কার না হওয়ার ফলে অল্প বৃষ্টি হলেই পানি জমে যায় এবং এলাকার পাঁচ সাতটা গ্রামের যে সমস্ত জমিগুলো আছে সেগুলো ফসলগুলো নষ্ট হয়ে যায় কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়ে যায় তাই দ্রুত খালটি সংস্কারের প্রয়োজন আছে বলে মাননীয় মন্ত্রী দৃষ্টি আকর্ষণ করেছে এছাড়াও ভাঙন বিধানসভার বেশ কিছু এলাকায় যে বইগুলো আছে সেগুলো দীর্ঘদিন সংস্কার হয়নি আমি যখন ভাঙরে যাই ভাঙরের মানুষের কাছে বিভিন্ন এলাকাতে গিয়ে কথা বলি তাদের দ্বারে পৌঁছে যাই সেই সময় এই সমস্যাগুলো আমার কাছে উঠে এসেছে এ তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ সমস্যা কৃষকদের এই গইগুলো না পরিষ্কার হওয়া তাই বইগুলো যাতে পরিষ্কার করা যায় খালটাকে যাতে সংস্কার করা যায় সেই জন্য মাননীয় মন্ত্রীর কাছে আবেদন করেছি আশা করছি ভাঙর এলাকার মানুষের কথা ভেবে ভাঙরের কৃষকদের কথা ভেবে সম্মানীয় শেষ ও মন দপ্তরের মন্ত্রী মহাশয় দ্রুত এই খালটি এবং বইগুলোকে সংস্কার করবে